এখন যে মাইক্রোফোনের সাথে কথা বলতেছি আমরা, এটা হলো মাইক্রোফোন কানেক্ট করার পর। আর দেখা যাচ্ছে যারা কিনা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কানেক্ট করবেন, সেটা যখন আপনি অ্যান্ড্রয়েড ফোনের সাথে কানেক্ট করবেন তখন কিন্তু ওই আপনাদের আইফোনের যে কর্ডটা লাগান লাগবে না, শুধুমাত্র ওটিজিটা অন করবেন, তারপর ওই টাইপ সি ওইটা ব্যবহার করবেন, অনায়াসে আপনাদের কানেক্ট হয়ে যাবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড ফোন অথবা যে কোনো আইফোনে কিভাবে মাইক্রোফোন ওয়্যারলেস ব্যবহার করবেন। ভিডিওটা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা আপনারা যদি ধৈর্য সহকারে দেখলে হয়তোবা আপনারা যে কোনো অ্যান্ড্রয়েড ফোন অথবা যে কোনো আইফোন খুব সহজে অনায়াসে ব্যবহার করতে পারবেন। যাই হোক, আমি প্রথমত পর্যায়ে আপনাকে আমি একটা জিনিস বলে রাখি, আমার হাতে যে ফোনটা আছে এটা হলো আইফোনের 8। এটার পুট যেটা আপনারা চাইলে দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা ওই যে আইফোনের পুট এটা। আর এই ফোনটা কিন্তু আইফোনের মডেল হলো 8। দেখা যাচ্ছে iPhone 10, XS, 11 Pro Max পর্যন্ত কিন্তু আইফোনের আপনারা খুব সহজে কানেক্ট করতে পারবেন। আর প্রথম পর্যায়ে আপনাদের একটা জিনিস দেখাই। প্রথমত আপনাদের এটা নিতে হবে, এটা কিন্তু বাজারে সহজে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমি একটু খুব চেষ্টা করে পাইছি আর কি। এটা কিন্তু আপনাদের অবশ্যই চার্জিং যে কেবলটা ওইটা দিলে কিন্তু হবে না, এটা কিন্তু অরিজিনাল আপনার মাইক্রোফোন যেটা ওইটা ব্যবহার করতে হবে। আপনারা দেখতে পারতেছেন যে মাইক্রোফোন দেওয়া হচ্ছে একটা, যে ওই ইয়ারফোন বা হেডফোন ব্যবহার করতে পারবেন এটার মাধ্যমে। কিন্তু এটা দিয়ে আপনার চার্জিংও করতে পারবেন, বাট চার্জিংটা ওইটা আলাদা, ওটা থাকে 50 থেকে 60 টাকা থাকে। যাই হোক, আর এর সাথে আপনার একটু মাইক্রোফোনটা নিয়ে নেবেন। মাইক্রোফোনটা আপনার যে কোনো ধরনের মাইক্রোফোন হতে পারে। দেখতে পাচ্ছেন K9 মাইক্রোফোনটা আমি আপনাদেরকে নর্মালি কানেক্ট করে দেখানোর চেষ্টা করব। প্রথম পর্যায়ে আপনাদের কাজটা হলো কি, আমি আপনাদেরকে দেখাই। আপনাদের যে আইফোনটা আছে, এই আইফোনটা প্রথমত আপনাদের এই যে আইফোনটা নর্মাল আপনারা এর যেটা আছে এই যে ক্যামেরার যে অপশন, এই ক্যামেরা অপশনে যাবেন। ক্যামেরা অপশনে যাওয়ার পর আপনাদের তেমন কিছু করতে হবে না, জাস্ট একটা জিনিস দেখতে হবে। আমি আপনাদের একটা কানেক্ট করে দেখাই। আর এটা প্রথমত চাপ দিয়ে কানেক্ট মানে অনটা করে নেবেন। অন করলে অবশ্যই এখানে একটা লাইট আছে, লাইটটা দেখবেন জ্বলবে, দেখতে পাচ্ছেন লাল সবুজ এই লাইটটা জ্বলতে আছে। যাই হোক, তারপরে পরবর্তীতে কাজ হলো আপনার আর যে এটা আছে কেবলটা আমি একটু লাগিয়ে নিই। কেবলটা লাগাবেন সর্বোচ্চ, এই দেখতে পাচ্ছেন কেবলটা লাগানোর পর যে কোনো টাইপ সি যে কেবল আছে এখানে সুন্দর মতো কানেক্ট করে দেবেন। দাঁড়ান, এই যে কানেক্ট করার পর আপনারা বুঝবেন কিভাবে যে এটা কানেক্ট হয়েছে কিনা। আপনারা একটু দেখাই দিই কানেক্ট হয়েছে কিনা। এটা কানেক্ট হওয়ার পর দেখতে পাচ্ছেন একটা সবুজ একটা বাতি এখানে জ্বলতে আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কানেক্ট হয়ে গেছে। আর যদি কানেক্ট করতে না পারেন তাহলে ভিডিওটা একটু সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা অনায়াসে কানেক্ট করতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাই যে এটার ভয়েস কন্ট্রোলিংটা কীরকম হয়, আপনাকে একটু দেখাই দিই। আর এটা কানেক্ট করার পর দেখতে পাচ্ছি আমার যে মাইক্রোফোনটি আমি কানেক্ট করছি এটা কিন্তু সবুজ বাতি জ্বলে থাকবে। এই দেখেন, যেটা কানেক্ট হবে ওইটা কিন্তু সবুজ বাতি জ্বলবে আর কি। এখন পাশাপাশি যদি আপনি এটাও কানেক্ট করেন তাহলে কিন্তু এটাও জ্বলবে। এই দেখেন, এটা কিন্তু সবুজ বাতি আপনাদের অন হয়ে যাবে। এই দেখেন এই পাশে সবুজ বাতি, এটাও কিন্তু সুন্দর মতো কানেক্ট হয়ে গেছে। এখন আমি আপনাদের এটার ভিডিও করে দেখাই।